এই সময় কম, শুরু করো।
Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কপি করবেন এবং অন্য টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কপি করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আপনি আপনার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং অন্যদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা খুব সহজে কপি করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কপি করার জন্য আপনি আপনার চ্যানেলে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল লোগো, এখানে ক্লিক করে আপনি আপনার চ্যানেলে চলে আসবেন। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট লিঙ্ক, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে, বা এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড, এখানে ক্লিক করলেও কিউআর কোডটা চলে আসবে, শেয়ার করতে পারবেন। তো আমরা যেহেতু লিঙ্কটা শেয়ার করবো এই জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশানে ক্লিক করে দিলে আপনার চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে যাবে। ধরুন আমি এখানে চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিব, দেখতে পাচ্ছেন যে আমার এখানে চ্যানেলের লিঙ্কটা সেট করা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা অন্যদের কাছে আপনাদের চ্যানেলের লিঙ্কটা পেস্ট করতে পারবেন বা সেন্ড করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। এতে করে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে বা ফলোয়ার বাড়বে। এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা অন্যদের চ্যানেলের লিঙ্কটা কপি করবেন। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো আপনি যেই চ্যানেলের লিঙ্কটা কপি করবেন সেই চ্যানেলের ভিতরে চলে আসবেন। ধরুন আমি এখান থেকে এই চ্যানেলের ভিতরে চলে এসেছি। আসার পর লোগো অপশানে ক্লিক করে দিয়ে চ্যানেলের ভিতরে চলে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ইনভাইট লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশানে ক্লিক করে দিলে আপনি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কপি করতে পারবেন। তো এখন দেখিয়ে দিব এই চ্যানেলের লিঙ্কটা কপি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে আমি এখানে চলে এসেছি। পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে তাদের চ্যানেলের লিঙ্কটা চলে এসেছে এবং এখানে যদি কেউ ক্লিক করে তাদের চ্যানেলের ভিতরে কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্কটা কপি করবেন এবং অন্য টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও কপি করতে পারবেন। এই ছিল ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।